আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা রেসিপি শেয়ার করব যার থেকে তুমি একের মধ্যে দুইয়ের স্বাদ পাবে। তো আজ beguni এবং আলুর চপের রেসিপি আমি একসাথে শেয়ার করব। রমজানে কিন্তু এক্সট্রা করে আলুর চপ beguni তৈরি করার প্রয়োজন নয়, তোমরা কিন্তু চাইলে এভাবে একসাথে আলুর চপ বেগুনিটা তৈরি করে নিতে পারো। খুবই সহজে আলুর চপ beguni রেসিপিটা তোমরা একসাথে তৈরি করে নিতে পারো। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা পারফেক্টভাবে এই আলুর চপ বেগুনিটা তৈরি করে নিতে পারবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি বেগুনিটা তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। তার জন্য একটা ছালনি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপর এখানে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো এখানে দিতে হবে, তাহলে খুবই ক্রিস্পি হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু হাফ চামচের থেকে আরও অনেকটা কম দিতে হবে। তো এখন আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। তো অবশ্যই ব্যাটার তৈরি করার আগে কিন্তু এই উপকরণগুলো একটু চেলে নিবে, তাহলে ব্যাটারটা খুবই স্মুথ হবে আর কোনো রকম দানা দানা ভাব থাকবে না। তো এক্সট্রা ময়লাটা আমি ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব একটা হুইক্সের মাধ্যমে। তো মিশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আলুর চপ বেগুনির ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যাটারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে পারলে কিন্তু আলুর চপ বেগুনিগুলো খুবই মুচমুচে হবে আর খুবই ফুলকো ফুলকো হবে, আর অনেকক্ষণ পর্যন্ত এটা কিন্তু মুচমুচেও থাকবে। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই কালারটা আর একটু সুন্দর করার জন্য এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তো ফুড কালারটা না দিলেও কিন্তু হবে, এতে কোনো স্বাদের ডিফারেন্স হবে না। তো দেখো, ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু কালারটা আরও সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এটা তৈরি করব, তার জন্য এখানে আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আলু সিদ্ধ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা, সবাই তো জানো কীভাবে আলুটা সিদ্ধ করতে হয়। তো সিদ্ধ করে গরম থাকা অবস্থায় আলুটা আমি ম্যাশ করে নিলাম। আর এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হাত দিয়ে একটু কষলে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তো আজকে চপে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো চাইলে তোমরা একটু কমিয়েও দিতে পারো, বা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাও অ্যাড করতে পারো, এতে করে টেস্টটা আরও ভালো হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এক চামচ পরিমাণ শুকনা মরিচ তেলে একদম গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের একটা ম্যাজিক মশলা। তা হাতের কাছে না থাকলে চাট মশলা দিলেও হবে, বা সামান্য একটু জিরার গুঁড়া বা একটু গরম মশলা গুঁড়া দিলেও কিন্তু হবে। তো দেখো, দিয়ে এখন আমি মেখে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আলুর যাতে কোনো বড় বড় দানা দানা ভাব না থাকে, থাকলে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু সরষের তেল। তো সরষের তেলটা দেওয়ার কারণে কিন্তু খুবই ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
সরষের তেলটা দিয়ে ভালো করে এখন আমি আবার মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে রোলের মতো করে তৈরি করে নিব। হাতের মুঠোর মধ্যে করে কিন্তু একদম ছোট ছোট পাতলা পাতলা করে কিন্তু রোল তৈরি করতে হবে, যেহেতু এটা আমি বেগুনের মধ্যে কোট করব। তো চেষ্টা করবো এরকম করেই কিন্তু সবগুলো চপ তৈরি করে নেওয়ার জন্য। তো প্রথমে আমি সবগুলো চপ এভাবে তৈরি করে নিচ্ছি। তো কাজগুলো যদি সব কিছু এভাবে এগিয়ে রাখা হয় তাহলে কিন্তু তৈরি করতে খুবই অল্প সময় লাগে। তো চপগুলো তৈরি করা হয়ে গেছে, এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো আজকে আমি বড় সাইজের বেগুন দিয়ে করছি, তার জন্য মাঝ বরাবর প্রথমে কেটে তারপর এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এই বেগুনের ক্ষেত্রে কিন্তু বেগুনটা যত পাতলা হবে তাহলে বেগুনটা মোড়াতে ততটা সুবিধা হবে, তাই চেষ্টা করবে একদম পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য। তো দেখো কাটা হয়ে গেছে, তারপর আমি এভাবে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আলুর চপের পুরটা দিয়ে ভালো করে এভাবে মুড়িয়ে খুব মুখটা ভালো করে জয়েন করে দিতে হবে, আর যাতে খুলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। একটার উপর আর একটা পাট নিয়ে তারপর একটা টুথপিক দিয়ে ভালো করে গেঁথে দিতে হবে। তো দেখো খুব সহজে তৈরি হয়ে গেছে একটা। তো তোমাদের কিন্তু আমি আরেকটা তৈরি করে দেখাবো। দেখো কিভাবে আমি সবগুলো তৈরি করি, খুবই ইজিভাবে কিন্তু এগুলো তৈরি করা যায়। দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তবে আলুর চপ beguni ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটা ভালোভাবে গরম হতে হবে, হাই হিটে গরম করে তারপর চুলার হিটটা মিডিয়াম করে একে একে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারে ডুবিয়ে। আর দেওয়ার সময় অবশ্যই এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিবে, তাহলে কিন্তু আর আঁকা বাঁকা হবে না, খুবই স্মুথ এবং মসৃণ হবে। তো দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এর ফাঁকে কিন্তু একবার উল্টানো হয়ে গিয়েছে, যেহেতু দেওয়ার সাথে সাথে গরম তেলে দেওয়া হয়েছে তাই সাথে সাথে একটু উল্টিয়ে দিয়েছিলাম। তো এখন এটাকে কিন্তু একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে গেছে। আর এরকম সহজ সহজ আরও অনেক মজাদার নাস্তার রেসিপি বা ইফতার আইটেম বা রান্নার ভিডিও সব কিছু কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু একবার দেখে রান্নাগুলো করে নিতে পারবে। তো বন্ধুরা তোমাদের বোঝার জন্য কিন্তু খুব কষ্ট করে আমরা এই ভিডিওগুলো তৈরি করি। প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক দিবে, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো দেখো দেখতে কতটা সুন্দর ও আকর্ষণীয় দেখাচ্ছে। চাইলে কিন্তু তোমরা ইফতারিতে আলুর চপ beguni এভাবে একসাথে তৈরি করতে পারো। তো বাসায় অবশ্যই ট্রাই করবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।